আসসালামু আলাইকুম and welcome to my another new video. আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব, গতকাল আমরা তাল পাইরে খাইছি গাছ থেকে, তালের কুশ, যেটা ইংলিশে বলে ice apple. I don't know why called up ice apple, but অনেক ভালো স্বাদের একটা টেস্টি ফল, যেটার মধ্যে কোনো রকম ফার্টিলাইজার ইউজ করা হয় না, একদম প্রাকৃতিকভাবে গাছ বেড়ে ওঠে, এরকম গাছের তাল আমরা পাইরে খাইছি। তো এটাই আপনাদেরকে দেখাবো কিভাবে পারছি। আর এখন কি বলে যে আকাশ মেঘাচ্ছন্ন থাকে, বৃষ্টি আসে, ঝড় বৃষ্টি দুইটা মিলে একসাথে আসে, তো যার কারণে সাইকেল নিয়ে বাইর হওয়া যায় না, মোটর সাইকেল নিয়ে বাইর হওয়া যায় না, কাঁচা রাস্তা, ঠিক আছে। তো যার কারণে একটু বাড়িতে ঘোরাঘুরি করে আর কিছুদিন একটু লেট ব্লগ আসতেছে, নাহলে দু একদিন পর পর ব্লগ আসতো, ঠিক আছে। চলুন আগে তালপাড়া প্রসেসিংয়ে যাই। ওকে, দেখতেছেন আমি কত কষ্ট করে তাল গাছে চড়তেছি। আমার হাতে আছে একটা ছোট্ট চাবাড়ি, মনের মধ্যে অনেক ভয় করতেছিল, কারণ বাঁশটা একদম মানে নড়তেছিল আর উপরে কোনো জায়গায় বাঁধা ছিল না, জাস্ট এরকম ধাক্কা দেয় শুধু উপরে উঠায়, মানে কোনো রকম আটকে রাখছে আর কি। মানে ভয়ও লাগতেছিল যে এত উঁচে উঠতেছি। আমি অনেক বছর ধরে তাল গাছে চড়ি না, কেউ কেউ চড়তে সাহস পেল না, তো তাই আমি চড়ছিলাম। এরকমভাবে আমি অনেক কষ্ট করে কাটতেছিলাম, মানে খেতে পড়তে দেয় না কাদার মধ্যে, কইছে একটু শুকনা জায়গায় ফেলাইতে হবে, তার কারণে তালটা ধরছি, নাহলে কাইটে ফেলাই দিতাম। ও অনেক উঁচাই থেকে ফেলাইছি, পইরাই অনেকটা ছইরা ছইরা গেছে গা। আমিও তাল গাছটা অনেক ভালোই উঁচা, ঠিক আছে, উপরে থেকে দেখলে বোঝা যায় যে ভালোই উঁচা দেখা যায় তাল গাছ।
রকিব
এইদিকে আমি তাল ফাইরা সারতে পারি নাই, এইদিকে এরা শুরু করছে তাল কাটাকাটি। এই যে ইনি দেখেন কিভাবে কাটতে শুরু করে দিছে, এক কোবেই একবারে কাইটা ফাড়াই ফাড়াই করে লাইছে। আর এইদিকে তো দেখেন আরেক মশাই খাওয়া শুরু করে দিচ্ছেন। আমি ওখান পর্যন্ত গাছেই ছিলাম তখন, যে এখনো গাছেই আমি, চিন্তা করেন। তো নামার পরে আমি এখন কাটছি, কাটার পরে এটা খাইতাছি, একদম সাদা ফরফরা ice Apple. আমি জানি না এটা ইংলিশে এটার নাম ice Apple কেন, সাদা কালারের দেখা যায়, যার কারণে I think ice apple. তো এটার সাথে আপেলের কি সম্পর্ক আমি এই জিনিসটা বুঝলাম না। সো ওকে, যাই হোক, স্বাদটা ভালোই, তালের শ্বাস, মানে বেশি খাওয়া খাওয়া যায় না, বেশি খেলে কেমন জানি লাগে, একটু কম কমই খাওয়া ভালো। তো আমি দুইটা তাল খাইছি, এ একটা কাটছি, এরপরে আরেকটা কাইটা আমি দুইটা মিলাই আর কি খাইছি। তো একটু শক্ত, মানে এর আগে আমি তাল খাইছি যেগুলো অনেক ঝেলে ঝেলে ছিল, কিন্তু এটা অনেক বাড়তি হয়ে গেছে, যার কারণে পরিপক্ক, তো যার কারণে একটু শক্ত শক্ত এটা শ্বাসগুলা। এটা হইতেছে দ্বিতীয় তালের শ্বাস, এটার শ্বাস আর একটু বেশি শক্ত, কিন্তু শক্ত হইলেও ভালোই।
এগুলা বেশি ভালো লাগে যেটা একদম নরম থাকে শ্বাসটা, ওই ওইটা সব থেকে বেশি ভালো লাগে। কিন্তু এটা একটু শক্ত, তাও খাইতে খুব একটা খারাপ না, ভিতরে পানি পানি আছিল, যার কারণে খাইতে আর একটু বেশি স্বাদ লাগতেছিল।
সাদা ice Apple.
তো তাল তাল তুল খাওয়া দাওয়া শেষ হয়েছিল। ব্লগ তো করতে পারি না কিছুদিন কিছুদিন যাবৎ, যা কারণ হইতাছে রাস্তাঘাটে দেখতেছেন এখনও পানি, কারণ মাঝে মাঝে বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হয়, তো রাস্তাঘাট সবসময় এরকম কাদাযুক্ত থাকে। আর আপনি যদি দেখেন, খেয়াল করেন, তাহলে আকাশটা মেঘাচ্ছন্ন, দেখেন এখনও মেঘাচ্ছন্ন, তো যে কোনো টাইম বৃষ্টি নামতে পারে, যার কারণে আমি কোনো জায়গায় বাইর হইতে পারি না সাইকেল নিয়ে। তো বাজারে আসি, বাড়িতে যাই, এই তোরই আমার কাজ কাম। তো একটু সামনে দেখতেছেন বাজার, আমি নিয়মিত যেখানে যাই আর কি। ওকে, এখন সময় পাই না, যার কারণে ব্লগ করতে বাইর হইতে পারতেছি না। আর বৃষ্টি হয় দু একদিন পর পরে, যার কারণে বাইর হওয়া হয়ই না এক কথায়। তো বাজারে আসি, বাড়িতে যাই, এই তৈরি। তো এই এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।